বাজান চান হয় না যে ভাইয়ের মুখে আরো সুন্দর লাগে। এই জন্য আমার অনেকগুলি পীর ভাই এখানে আছেন, অনেকগুলি পীর ভাই এখানে আছেন, আর এমনি সাধারণ আমাদের শ্রোতা আব্বারা ভাইজানরা তো আছে নেই। এই মাদ্রাসার দেনা পরিশোধ উন্নয়ন, টাইলস লাগানো, টাইলস লাগাইতে হইব, অনেক সুন্দর করতে হইব, এই সুন্দর টাইলস দেয়ালও লাগাইতে হইব। এই সুন্দর করার জন্য পঞ্চাশটা হাজার টাকা কি একজনে দেওয়া যায় কিনা, এমন একটা ঘোষণা কি কেউ দিবেন কিনা? আমার ছোট ভাই, আমার ছোট ভাই হুজুর কাবলার রুহানি, হুজুর কাবলার সরাসরি রক্ত গদিনী শিল্পী সাহেব হুজুর কাবলা দোয়া করবেন। একটা ভাই কি পারবেন নি যে হুজুর যান আমার আব্বা আম্মার নামে আমি পঞ্চাশ হাজার টাকা ঘোষণা দিলাম, আসেননি কেউ? হ্যাঁ, তাই নাকি? এ বনেতে বাঘ নাই, এ বনেতে বাঘ নাই, ভাবিও না মনেতে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনেতে। আমার ভাই ডাক্তার বাবুল মাদ্রাসার উন্নয়ন কল্পে তিনি দিবেন পঞ্চাশ হাজার টাকা। খবরদার পুলিশে ধরে লিয়ে যাব, আসতে কন। পুলিশ ঘুরতেছে, জোরে কইলি পুলিশ জোরে কন আমার হাবা, জোরে ডাক দিয়া কন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কয় না ইয়া হাবিবাল্লাহ। মদিনায় জন্ম হলে বারে বারে যেতাম চলে, মদিন জন্ম হলে বারে বারে যেতাম চলে, হিসাব নিকাশ ছাড়া কত যে যাইতাম, তাই তো জানাই তোমায় লাখো লাখো সালাম, তাই তো জানাই নবীকে লাখো লাখো সালাম। নবীজির প্রেমে আমি পাগল হইলাম, হাবিবের প্রেমে আমি পাগল হইলাম, তাই তো জানাই তোমায় কোটি কোটি সালাম, তাই তো জানাই তোমায় লাখ পঞ্চাশ। আরো দু একজন আছেন। হ্যাঁ, ও ডাক্তার আপনি ছোট ভাই, তা বড় ভাই কি আর আপনি হোক আনিস হোক নেলে দরকার এক বস্তা দেন, অসুবিধা নেই। আপনি যদি ইজ্জত বাঁচে এক বস্তায় নো প্রবলেম। কি কও তোমরা, কি কও? হ্যাঁ, যদি ছোট ভাই এক পঞ্চাশ হাজার, হ্যাঁ যদি কেউ বলে হুজুর আমি দশ টাকা দেবো, আমার আমনে মেনে নেবো, মারহাবা কয় না।
মেম্বার ভাই আছে, আমার পীর ভাই, একটা না অনেক বছর মেম্বার না, এখনো কি মেম্বার? এখনো মেম্বার। হুজুর তিরিশ বছর আমার বকবাজারি বাবার সন্তান, একটা না, আবার মাঝখানে চেয়ারম্যানও। আচ্ছা কি করে ডাকতাম, চেয়ারম্যানও ছিল তো, চেয়ারম্যান মেম্বার, চেয়ারম্যান মেম্বার। আমার ওয়ারিশ ভাই একটা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যোদ্ধা মানি, যোদ্ধা মানি। এনে যখন ডাহাতি হয় বা ডাহাইতে যদি ধরে খালি করবেন আমি ওয়ারিশ মেম্বারের ভাই, কারণ তিরিশ বছর তো, নাকি আরো কম বেশি কে জানে, আরো বেশি বলে chairman member, chairman member, chairman তো ছিল, হ্যাঁ তাই এখন আর মেম্বার কোন যাবে, চেয়ারম্যান মেম্বার, চেয়ারম্যান মেম্বার। ভাইও কিছু দিব, গিয়াসউদ্দিন ভাই কি হোক না, দশ বস্তা হোক, দশ বস্তা না, এটা মানায় না, অন্তত পঞ্চাশ বস্তা দেওয়া উচিত, অন্তত কালেমা শরীফের আদলে চব্বিশ বস্তা হোক, এইটা হ্যাঁ কালেমা শরীফের আদলে আমার গিয়াসউদ্দিন ভাই এইরকম আজকে যে মুরগি খাওয়াইছেন এইরকম মুরগি খাওয়াইবেন, কারণ কারণ আজকে মুরগিটা দেশি মুরগি করার দিন। অনেক তো এই পোল্ট্রি মুরগি অনেক এর বাচ্চা মাঝে কয় হতে এটাই দেশি, আমরা তো বুঝি, পরে আমরা বুঝি এই মুরগি চায়া থাকে, যেটা পোল্ট্রি এটা চায়া থাকে, কথা হয় না। কিন্তু আপনি দেখেন দেশিরা কিন্তু এত ভালো খানা খায় না যেটা পোল্ট্রিরা খায়, ঠিক নিয়েও। এই জন্য পোল্ট্রিরা খারাপ মনে করা যাবে না। পোল্ট্রি আর পাঙ্গাস যদি বাংলাদেশে না থাকতো ইজ্জত বাঁচানো যাইতো না, ঠিক কি না? হ্যাঁ, তো যাই হোক, কাটা কম, এটা মাছ ভালো, কাটা কম। তো ভাই দিব চব্বিশ বস্তা, আর কেউ আছে? চব্বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, দশ বস্তা আমাদের বাজানের নামে, আমরা যারা পীর ভাই আছি বাজানের নামে মাদ্রাসা সবাই দেওয়া উচিত। আমরা পীর ভাইরা যারা হোক না দুই বস্তা, অসুবিধা কি? পঞ্চাশটা পীর ভাই দুই বস্তা করে দিলে একশো বস্তা সিমেন্ট হয়ে যাবো গা। আসেননি যে দুলা ভাই আমি দুই বস্তা সিমেন্ট দেবো ইনশাল্লাহ, আসেন কেউ? হুম, যাক, কষ্ট কষ্ট দেই না। আমার ভাইটা গরমের দিন নিজে, যাই হোক আজকে একটু ঠান্ডাই, গরমের সিজন, রাত্র কিন্তু আবার ছোট। আমার ভাই নিজের ইচ্ছা মতো কখনো আলেমদের জোর করবেন না, জোর করবেন না, এতে কষ্ট আসে, কষ্ট আসলে ওয়াজের বরকতরা, দোয়ার বরকতরা থাকে না। আমার ভাই মর্জি মাফিক যতটুকু করে অতটুকুর মধ্যে আমরা আলহামদুলিল্লাহ বলে আমাদের পীর সাহেব হুজুরের মোনাজাতের মাধ্যমে দোয়া চেয়ে গেলাম। ভাই দোয়া করতে হইব, সাততলার কাজ ধরছি পরশু দিন, খাস সাততলার কাজ ধরছি, দোয়া তো আপনি করবেন। এই সাততলার ছাদের কাজ ধরছি, অরেশ ভাই একদিন যাই দেখে আইসেন, আমি তো আপনার পীর ভাই, কিচ্ছু দেওয়ান লাগবো না, দোয়া করে আসতে বোঝে আমার পীর ভাই। আমিও বাবুল দুলালপুর, এই যে দুলালপুর, আমার এক ভাই বাবুল মিয়া নাম, ভাই দিছে এক হাজার টাকা, দুই বস্তা সিমেন্টের টাকা। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে, কারণ বক্তা যেহেতু স্টেজে আসছে, বসাইয়া কালেকশন করাটা এটা অসুন্দর। আমার ভাই যদি কিছু চায় আপনারা কেডা এক বস্তা শফিকুল ওই যে খাওয়াইলো যে, হ্যাঁ এরকমই খাওয়াইও বাবা, মাশাআল্লাহ ভালো খাওয়াইছে, নদীর মাছ এরকম খাওয়াই বাড়া, দাওয়া ইয়া ছাড়াও খাওয়াইবা, খালি মা ফিলে খাওয়াইল হয়, আসি যাই খবর নিবা, বোয়াল মাছ একটা কিনা জবাই করে লেবা, কাটা ছাড়া মাছ খালি মুখে দেওয়া গিলা, মুখে দেওয়া গিলা, ঠিক কিনা? আর রুই মাছ বাসন লাগে, বোয়াল মাছ বাসন লাগে না, আজিলা নিবে কথা কয় না, অনেকদিন ধরে আপনার ঘরে খাওয়ার নাম না, ধর নিয়া।
এটা বুঝাই দিলাম তাসলিমের মা চোদ্দ হাজার।
তাসলিমার মা, তাসলিমার মা, আমাকে দরবারের তাসলিমা, হেই পাগল, আল্লাহু আকবার। ওই তাসলিমার মা দিছে দুই বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ।
সবাই মিলে না না চোদ্দ হাজার টাকা সবাই মিলে
এটা কই?
আচ্ছা আপনার কাছে
ও আচ্ছা, আপনার পকেটে, যাক ঠিক আছে। তাসলিমার মারা, তাসলিমা সহ ওরা সবাই মিল্লা দিছে চোদ্দ হাজার টাকা। খবরদার, এত জোরে কয় কাজ, সুবহানাল্লাহ, একবারে ফিসফিসে
কখন জন্য মানুষ খুব ভালো করে নাম
সব যাও দিবি না, সুবহানাল্লাহ কবি না, এটা কথা হয়? নারায়ে তাকবীর, সাবধান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
দুলাল মিয়া তিন হাজার, দুলাল মিয়া তিন হাজার।
আমার বাবাজি দুলাল মিয়া, বা আমার পীর ভাই হলে পীর ভাই দুলাল ভাই, তিনি দিলেন তিন হাজার টাকা। আল্লাহ কবুল করুক, বাবা মা দাদা দাদির নানা নানিদেরকে জান্নাতের মেহমান বানাক। এই আবদার রেখে আমার ভাই কিছু চাইলে এই দিবেন, এই আশা ব্যক্ত করে মাদ্রাসাটা অলি আল্লাহ বানানোর কারখানা যেন আল্লাহ, অলি আল্লাহ বানানোর কারখানা হিসাবে যেন আল্লাহ কবুল করে। পাশে মনে আরেকটা সুন্নি মাদ্রাসা, আমি দুইবার আসলাম মনে হয়, আল্লাহ দোনো সব সুন্নি মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে, সব সুন্নি মাদ্রাসাগুলোকে অলি আল্লাহ বানানোর কারখানা যেন আল্লাহ বানায় সকলে। হ্যাঁ কেন বাদল মেম্বার উজানসর হোক বাকি হোক, দরকার হয় এক বছর পর দিবেন তাহা, তাও দিয়া যান, দিয়া যান।
বাদল মেম্বার উদাহরণ বাদল মেম্বার উদাহরণ
মেম্বার বাদল ভাই ভাই দিছে পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করুক তাকে, আল্লাহ বারবার বারবার আল্লাহ কবুল করুক জনগণের জন্য। হ্যাঁ কেরা আর আরেক দুলাল,
দুলাল ঘোষ খান এগারোশো।
খোশকান্দের দুলাল ভাই এগারোশো টাকা দিল, আল্লাহ কবুল করুক।
কি কস কি কি কস যা কইছে কইছে।
আরে পাগড়ি দিয়া জাগতি বয় করে পাঠায় নাকি?